আসসালামু আলাইকুম। সেনাবাহিনী কি ব্যারাকে ফিরে যাচ্ছে? আসলে সেনাবাহিনী বাংলাদেশের শুধু নয়, সারা বিশ্বের প্রতিটি দেশের জন্য স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অন্যতম প্রতীক হিসেবে বিবেচিত। বাংলাদেশ সেনাবাহিনী 2024 সালের 5ই অগাস্টকে কেন্দ্র করে যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছিল, যে সময়ে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ হয়েছিল 5ই আগস্ট, এই সময় থেকে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সঙ্গে। তাদের সঙ্গে সহযোগী হিসেবে কাজ করেছে পুলিশ, র্যাব সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপরে বেশ কয়েক দফায় দেখা গেল যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে থাকার জন্য সময় বাড়ানো হয়েছে এবং এখনো পর্যন্ত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সেনাবাহিনী মাঠে আইন শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কাজ করে যাচ্ছেন। যদি আমরা দেখি যে 2024 সালের 5ই অগস্ট থেকে আজ পর্যন্ত প্রায় এক বছরেরও বেশি সময় সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত রয়েছে। এখন এই দীর্ঘ সময়ে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে অনেক পাবলিক ফাংশনেও সেনাবাহিনীর সদস্যরা জড়িয়ে যাচ্ছেন। এতে করে দেখা যাচ্ছে যে পাবলিক ফাংশনগুলোতে বাংলাদেশ শুধু নয়, বিশ্বের বিভিন্ন দেশেই অনিয়ম হয়ে থাকে, নানা রকম অনৈতিক কাজেরও সুযোগ সেখানে রয়েছে। কিন্তু সেনাবাহিনী যদি পাবলিক ফাংশনে কার্যক্রমে জড়িত হয়ে যায়, সেনাবাহিনী নিজেরাও এ সকল কাজে জড়িত হওয়ার সুযোগ থেকে যায়। আমরা দেখেছি যে দীর্ঘদিন আগে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার ঘটনা, যে ঘটনা সারা বিশ্বে আলোচিত হয়েছিল, বাংলাদেশে তো বটেই, সেখানে তৎকালীন সময়ে সেনাবাহিনীর র্যাবের প্রেষণে কর্মরত থাকা অবস্থায় একজন মেজর উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে বেশ বিতর্কিত ভূমিকায় চলে এসেছিলেন। এবং শুধু তাই নয়, তাকে কেন্দ্র করে সেনাবাহিনীর মধ্যেও তৎকালীন সময় একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং শেষ পর্যন্ত প্রশ্ন এসেছিল যে র্যাবে কর্মকর্তারা সেনাবাহিনী থেকে যাবেন কি যাবেন না। কিন্তু শেষ পর্যন্ত আসলে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সিদ্ধান্ত যাই হোক না কেন, র্যাবে কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। এখন পাবলিক ফাংশনে গেলে যে কাজগুলো সেনাবাহিনীর মধ্যে হতে পারে, যে পাবলিক ফাংশনে যে ছোঁয়াটা, নীতি নৈতিকতা বিরোধী কার্যক্রম সহ বিভিন্ন অনৈতিক কার্যক্রমের যে ছোঁয়াটা, এটা তাদের মাঝে ছড়িয়ে পড়তে পারে। এতে করে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে অথবা এমন কোনভাবে কোনো সদস্য জড়িয়ে পড়তে পারেন যাতে করে সেনাবাহিনী যে সুশৃঙ্খল বাহিনী এবং তারা যে নীতি নৈতিকতার বাইরে কোনো কাজ করে না, সেটাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। যেমন আজকে শুক্রবার, আজকে সকালের একটি ঘটনার কথা বলি। আমি রাজধানীর বনশ্রী এলাকায় মেরাদিয়া হাটের পাশাপাশি একটি বাসায় থাকি। আমি সকালবেলা শুক্রবারে সাধারণত বাজারে যাই। আজকেও বাজারে যথারীতি গিয়েছি। সেখানে কেনাকাটার সময় পাশের একজন পান দোকানদার একটা দোকান দিয়ে বসেছেন এবং সামনে দিয়ে সেনাবাহিনীর একটি টহল গাড়ি যাচ্ছিল। এখন সেই পান দোকানদার বেশ বয়স্ক এবং চুলদাড়ি বেশ পেকে গেছে। সে সেনাবাহিনীর গাড়ির দিকে তাকিয়ে বলল, শেষ পর্যন্ত সেনাবাহিনীটারও শেষ করতে যাচ্ছে। আমি আর তার প্রশ্নের কোনো জবাব দিলাম না এবং তার মন্তব্যকে ঘিরে আমি এই আলোচনার মধ্যে কোনো ভেতরে ঢুকতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাই, একজন পান দোকানদারের দৃষ্টিভঙ্গি যদি সেনাবাহিনীকে নিয়ে এমন হয়ে যেতে পারে এবং সেই আশঙ্কা যদি সত্যি হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী যে বিতর্কিত জায়গায় চলে যাওয়ার সম্ভাবনা আছে দীর্ঘদিন মাঠ প্রশাসনে থাকার কারণে, সেটা কিন্তু অমূলক হবার কথা নয়। সুতরাং আমরা চাই যেটা, সেটা হলো সেনাবাহিনী তাদের ভাবমূর্তি ধরে রাখুক এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসাবে সেনাবাহিনীকে যে সম্মানের জায়গা, সেই সম্মানের জায়গায় সাধারণ মানুষ দেখুক। এখন বিষয়টা হচ্ছে যে, যে পরিস্থিতিতে সেনাবাহিনীকে নামানো হয়েছিল তখন সেই পরিস্থিতি সামাল দিয়ে আসলে সেনাবাহিনী সদস্যদের নামানো ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। কারণ যেখানে পুলিশের থানার মধ্যে আক্রমণ করে থানায় আগুন দিয়ে ৫ জন পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করার মতো ঘটনাও ঘটেছিল সে সময়। সে সময় পুলিশের পক্ষে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব ছিল না। র্যাবও অনেক ক্ষেত্রে বিতর্কিত হয়ে পড়েছিল। সুতরাং সর্বশেষ ভরসার স্থল ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী যে কাজটি করেছে ওই সময় একটা অরাজক পরিস্থিতি থেকে দেশকে উদ্ধার করে একটা স্বাভাবিক পরিস্থিতিতে আনতে সহায়তা করেছে। এখন নির্বাচনের শিডিউল ঘোষণা করা হবে খুব শিগগিরই এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য এবং নির্বাচন করে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি শান্তিপূর্ণ এবং মর্যাদার সাথে বিদায় নিতে চান। এখন যে জিনিসটা সেটা যে প্রতি বছরই কিন্তু সেনাবাহিনী নির্বাচনকালীন শান্তি শৃঙ্খলা রক্ষায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। এবার কিন্তু নির্বাচন কমিশন তাদের যে আরপিও সংশোধনী এনেছে, সেখানেও কিন্তু সশস্ত্র বাহিনীকে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণের জন্য শৃঙ্খলা রক্ষার কাজে রাখার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা এখানে রাখা হয়েছে।
দেশের সাধারণ মানুষও চায় যে নির্বাচনের সময় সেনাবাহিনী যথাযথভাবে দায়িত্ব পালন করুক এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনী একটা ভূমিকা রাখুক। কিন্তু নির্বাচন তো বেশ দূরে রয়েছে। ফেব্রুয়ারি যদি আমরা কাউন্ট করি নির্বাচন হওয়ার সময়, সে থেকে এখনো অনেক সময় বাকি আছে। সাধারণত নির্বাচনের নির্ধারিত সময়সীমার আগেই যদি সেনাবাহিনীকে মাঠে নামানো হয়, তখন কিন্তু নির্বাচনী পরিবেশটা আসলে সুষ্ঠু সুন্দরভাবে থাকে এবং সুষ্ঠু সুন্দর ভোট আয়োজনের পরিবেশ বিদ্যমান থাকে। আমি মাননীয় সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে সেনাবাহিনীকে যদি সাধারণ মানুষের শ্রদ্ধার জায়গায় রাখতে হয় এবং এই যে পান দোকানদার, সে কিন্তু 18 কোটি মানুষের একজন সিঙ্গেল ইউনিট হিসাবে যদি তার মতামতটাকে আমরা প্রাধান্য দেই, সে কি বলল সেটাকে বিশ্লেষণে না যাই এবং শুধু এটুকু বলি যে সাধারণ মানুষের যে দৃষ্টিভঙ্গি সেনাবাহিনীর প্রতি সম্মানের জায়গায় আছে, এটা ধরে রাখতে সেনাবাহিনী প্রধান হিসাবে আপনি জনাব ওয়াকারুজ্জামান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকারের যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া যা উচিত। কারণ হচ্ছে এতে করে সেনাবাহিনীর সম্মান বাড়বে, কোনো অংশে কমবে না।